লালমোহনটা আমি নিজের হাতে বানিয়েছি।
এই বানাইছিল গোপিসা।
Hello everyone, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো বৃষ্টি ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আর আজকে কি, আজ হচ্ছে আমাদের একজন স্পেশাল মানুষের জন্মদিন, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কার জন্মদিন সেটা এক্ষুনি বলবো না, তোমরা যদি ভিডিওটা পুরো দেখতে থাকো তাহলে বুঝতে পারবে কার জন্মদিন। তো চলো, আমরা ওর জন্য একটা ছোট্টখাটো সারপ্রাইজ রেডি করেছি, কিন্তু কি সারপ্রাইজ সেটা তোমাদেরকেও বলবো না এখন, তোমরা যখন দেখবে তখন বুঝতে পারবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখবে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি।
আর এদিকে দেখো আমি ঝটপট করে মিল্কশেকটাও খেয়ে নিয়েছি।
মহাশয় আমাকে ভাত খাইয়ে দিচ্ছে আর আমি খেয়ে নিচ্ছি।
নিজের হাতে খাইনি, ও খাইয়ে দিচ্ছে, এটাই খাচ্ছি। দেখ। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি জিনিস আনার জন্য, মানে কেক টেক এগুলো আনবো, কেক আর অন্য কিছু জিনিস আনবো। আর অ্যাকচুয়ালি কি যেন বার্থডে সেলিব্রেট করছে, সবগুলো দিয়ে সেলিব্রেট করছে মিষ্টি ভাই, মানে ওরই হাজব্যান্ড, তো ওই তো করবে তাই না। তো চলো, তার মানে তো তোমরা বুঝেই গিয়েছো আমি কার কথা বলছি, কার জন্মদিন। আচ্ছা যাই হোক, তো আমরা যাচ্ছি শপিং করতে, কিছু জিনিস আনবো সেটি। তো চলো দেখতে থাকো তোমরা। এক্ষুনি ভাইয়ের কাছ থেকে নিলাম বেলগুলো, শিবরাত্রির জন্য এই বেলগুলো এক্ষুনি নিয়েছি। এই যে।
তারপর এখান থেকে দেখো আমরা কেক অ্যান্ড বান্স থেকে নিয়েছিলাম কেক। তো দেখো এখানে মিষ্টি ভাই যাচ্ছে, আর এখানে আমরা কেকের কালার বুঝতে পারছিলাম না যে কোনটা নেব। তো এখানে দেখো আমাদের হোয়াইট কালারের কেকটা পছন্দ হয়েছে, তো দাদাকে বললাম ওইটাই দিতে, তো দাদা এটাই দিল।
দোকান থেকে কেক নিয়ে নিয়েছি, এবার কিছু কি যেন গিফট কিনবে মিষ্টি ভাই, তো সেই গিফটটাই কিনছে।
তারপরে দেখো এখানে বোন নিচ্ছিল গিফট, তো বুঝতে পারছিল না যে কী নেবে, তো তারপর একটা পারফিউম নিয়েছিল। আর ওইখান থেকে তারপর নিলাম বেলুন আর স্পার্কল। তো ওই দোকান থেকে যখন কেক নিয়েছিলাম ওই দোকানে ছিল না বেলুন স্পার্কেল, তো এখান থেকে নিয়েছিলাম বেলুন আর স্পার্কেল। তো নিয়ে তারপর দেখো আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর এখানে না এই ফুলগুলো দেখে আমার এত পছন্দ হয়ে গিয়েছিল কি বলবো, তো ভাবছিলাম যে এগুলো নিয়ে যাব, কিন্তু এখন তো ফুলের দরকার নেই, সেই জন্য আর নিলাম না।
মহান ব্যক্তি অন্যের দোকানে মোবাইল ফেলে এসেছে, এখন গিয়ে আবার তুলে আনলো মোবাইলটা। ওকে নিয়ে বেরোলেই ও মোবাইল ফেলে দেয় কোথাও না কোথাও।
এখন আমরা খাবো ফুচকা।
তো গাইস আমাদের শপিং করা হয়ে গেছে কমপ্লিট, তারপরে খেয়ে নিয়েছি ফুচকা। আর এবারে চলে যাচ্ছি আমরা বাড়িতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বাড়িতে গিয়ে আর কথা হচ্ছে। ফুচকা খেয়ে ঝাল লেগে গেছে প্রচন্ড, কথা বলতে পারছি না। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। তো গাইস আমরা চলে এসেছি বাড়ির সামনে, আর যার বার্থডে সে এখনো আমাদের বাড়িতেই আছে, ঘুমোচ্ছে। তো বাইরে দিয়ে বোন তালা দিয়ে দিয়েছে। তো এবারে গিয়ে আমরা সব ডেকোরেশন করব, তারপরে ওকে ডাকবো। তো চলো তোমরাও দেখতে থাকো।
তো আমরা দেখো এখানে তাড়াতাড়ি করে এসে বেলুন ফোলাচ্ছিলাম, কারণ কি যার বার্থডে সে তো ওই ঘরে ঘুমোচ্ছে, যদি উঠে যায় ও ওঠার আগে আমরা সব ডেকোরেশন কমপ্লিট করতে যাই, সেই জন্য দেখো আমরা তাড়াতাড়ি করে বেলুন ফোলাচ্ছিলাম। আর এই বেলুনটা না এমনভাবে ফুলছিল দেখে অনেক হাসাহাসি করছিলাম আমরা। তো দেখো
গাইস, দেখো এখানে আমরা মোটামুটি সাজিয়ে নিয়েছি, এখানে মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এখন শুধু কেক আনার বাকি রয়েছে, আর যার বার্থডে সে আসার বাকি রয়েছে। তো চলো তোমরাও দেখতে থাকো।
Birthday to you.
উনি হলেন বার্থডে বয়, ঘুম থেকে উঠে এসেছেন।
ঘুম থেকে উঠেছেন,
মানুষের কি
এই যে একটু রিয়াকশন দাও, ওদিকে দাও।
এদিকে তো, এদিকে তো।
আপনার কেমন লাগলো দেখে সবকিছু? ভালো লেগেছে? তাহলেই হলো। বার্থডে বয় এখনো স্নান করেনি, তো এখন যাবে স্নানে।
আমি জানি না ওরা কি করছে, কিন্তু ওরা ক্যামেরাটা ধরে ফেরত আজকের জন্য স্নান করছে না এখন পর্যন্ত।
এই যে স্নান করছে না, ফেরত ওখান যাবো স্নানও। ঠাকুর কেক কোন সময় কাটা হইব? কালকে সকালে। তো চলো এবারে আমি কেকটাকে সাজাবো সুন্দর করে প্লেটে, তো চলো সাজিয়ে নিই। আর এইদিকে দেখো আমি কেকটাকে খোলার চেষ্টা করছিলাম, আর আমার ভীষণ ভয় লাগছিল কারণ কেকটা যদি নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি অনেক সাবধানে সাবধানে খোলার চেষ্টা করছিলাম। আর তারপর দাদাই এসেছে, দাদাই এসে দাদাই কেকটা খুলে দিয়েছিল। আর তোমাদেরকে বলেছিলাম বার্থডে, তো অ্যাকচুয়ালি দাদাইয়েরই বার্থডে ছিল, আর বোন সারপ্রাইজ দিয়েছে, মানে মিষ্টি ভাই ওকে সারপ্রাইজ দিয়েছে, আমরা শুধু হেল্প করেছি। তো দেখতে থাকো ভিডিওটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদাই, happy birthday to you.
আর কিছু কইতে পারেনি, কিছু কইতে আরো।
आज मेरा अपना ही बर्थडे है, आज मेरा खुद का ही बर्थडे है। খাও খাও, ওরকম নেই খাওয়াইতে তুমি খাও।
না, আমি
তুমি তাহলে সফট না নি, ধরা যান না।
ভিডিও করা হয়ে গেছে। আমার খাওয়াই। ও তো বড়টা খাইতাম না, কমাই।
আরে ওটা সব উঠে যায়।
আচ্ছা, মূল লস না।
আমার সাথে বিছানা চাচা করতে।
হোক। তো তারপর আর কি, তারপর দেখো দাদা এখানে বোনকেও খাইয়ে দিয়েছিল, আমাকেও খাইয়ে দিয়েছিল, আর আমি অর্ধেক কেক নিয়ে হাতে বসেছিলাম দাদাইকে খাইয়ে দেওয়ার জন্য। তো গাইজ দেখো এদিকে মা পায়েস বানিয়েছে, এই যে শান্তু মানে দাদার জন্য পায়েস বানিয়েছে। আজকে ওরই দিন, সেই জন্য ওর জন্য পায়েস বানালো, নইলে আমাদের জন্য বলতে বলতে কিন্তু মা বানায় না। তো যাই হোক, আজকে দাদার বার্থডে, সেই জন্য পায়েস বানানো হয়েছে। তো আর কি আমরা খাবো এবারে, চলো খাই। তো আমাদের ছিল নিরামিষ, সেই জন্য সেরকম কিছু করা হয়নি।
লালমোহনটা আমি নিজের হাতে বানিয়েছি।
বানাইছিল গোপিসা, দেখি খালি তুলে যান।
আমি বানিয়েছি, কেমন হয়েছে?
কেকটা মিষ্টি না, আমি বানিয়েছি, খুব স্বাদ হয়েছে।
আমি বানিয়েছি।
না, আমি বানিয়েছি, দুজনে মিলে বানিয়েছি।
দুজনেই এলো।
কেকটা আমি বানাইছি।
আর সিঙ্গারাটা শুনতো না।
বার্থডে বয় কেক কেটে টায়ার্ড হয়ে গেছে, এখন ঘুমাচ্ছে। ও লাইট নাই না মতলব তো। বার্থডে বয় কেক কেটে টায়ার্ড হয়ে গেছে, এখন ঘুমাচ্ছে। আর এইদিকে দেখো উনি কেক টেক কেটে এখন পঞ্জিকা পড়তে বসেছেন।
ওর বিয়ের ডেট সামনে বসে না, বিয়ের ডেট দেখে
কবে করব? সামনের বছর কবে হবে? হ্যাঁ, কেক কেটে এখন বিয়ের ডেট দেখা হচ্ছে, কবে বিয়ে করবে।
তোমার মাথা থেকে যাবে।
তো যাই হোক, অনেক মজা হলো, কেক কাটা হলো, অনেক মজা হলো, তোমরা তো দেখতেই পেলে। তো আজকের ব্লগটা এতটুকু ছিল, কথা মুখে লেগে যাচ্ছে, এতটুকু ছিল। তো ভালো লাগলে লাইক করে দিও।
এসে বেশি কথা।
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো টাটা।